তুমি এটা স্বীকার করো? এত বড় বড় কথা স্বীকার করছি না আমি। জীবনে কিচ্ছু বুঝে ধরছে না, শুনছি না, দেখছি না, কিন্তু নবীর কথা শুনে বিশ্বাস করে লাইছি। আমরা কি জীবনে আল্লাহ মানছিনি? 360 দেব দেবীর পূজা করছে মক্কার মানুষ। নবী যে কয় আল্লাহ বিলে আছে, আমরা কইছি আপনি যখন কইছেন তাহলে অবশ্যই আছে, কারণ আপনি 40 বছরের জীবনে একটা মিছা কথা কইছেন না, তা আপনি সত্য কথা কইতেন না কইব কেডা? নবীজি কইছে পরকাল আছে, আমরা কইছি হ আছে। নবীজি কইছে জান্নাত আছে, জাহান্নাম আছে, আমরা কইছি হ আছে। নবীজি কইছে ফেরেশতা আছে, আমরাও কইছি আছে। যেই নবীর সব কথা বিশ্বাস করলাম, এই নবী কইছে ফিলিস্তিন গেছে, এটা কি একটা কথা নি বেড়া? এটা নবী বুঝে দরকার না দরুক, কোনো সাক্ষী প্রমাণের দরকার নাই। নবী যখন কইছে গেছে, অবশ্যই গেছে। নবীজি বোয়া আছিল কাবাঘরের লগে, আস্তে করে উঠতে গিয়ে আঞ্জা দিয়া ধরে লাইছে আবু বকর রে। আবু বকরও কান্দে, নবীও কান্দে। আবু বকরও কান্দে, নবীও কান্দে। নবীজি আবু বকর রে আঞ্জা দিয়া ধইরা কয়, আবু বকর রে, ও আবু বকর, আজকে থেকে তুই শুধু আবু বকর না, তুই আবু বকর সিদ্দিক। মোশতাক_ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। এটার নাম হইল ঈমান। এটার নাম ঈমান। যুক্তি বিচার না। নবী কইছে আবার কিসের যুক্তি, আল্লাহ কইছে আবার কিসের যুক্তি, কোরআন শরীফ আছে আবার যুক্তি কি? কিসের যুক্তি? যুক্তি হলো ওইসব। আল্লাহ কইছে আর কোনো কথা নাই, নবীজি কইছে কোনো কথা নাই, এটা আমার বাপের বিরুদ্ধে যাও, আবার কি আসে যাও, ঠিক কিনা কও? এটার নাম ইসলাম। কিরকম অসভ্য কাফেরটি দেখেন। এখন যখন এই কথা সব কথাবার্তা শেষ, এর ভিতরে একটা কাফের খেলুয়া কয়, ও তুমি কি হেসে গেছলা? নবীজি কম এটা দিয়ে আবার কথার জুতো উঠতে আছে, এটা না কথা হইল। কও গেছলানি? কয় হ গেছলাম। কয় যদি গিয়া থাহ, দেখেন কত বাটফারি অসভ্যের দলে। আগেও নবীজিরে জ্বালাইছে, এখনো বর্তমান জমানা আলেম ওলামারে জ্বালায়, ঠিক কি না কও?
এক অসভ্য খেরিয়া কয়, তুমি আসলে গেছলা? কয় হ্যাঁ, অবশ্যই গেছলা। কয় তো যদি গিয়া থাহ তইলে কসেন মসজিদে আকসার ভিতরে দরজা কয়টা জানালা কয়টা? আচ্ছা, এটা একটা কথা হইল। আগামীকালকে যদি এবারের লগে আমার দেখা হয় গৌরীপুর, আমি যদি এবারে জিগাই, কি নাম আপনার? আমি আব্দুল মালেক ভাইয়ের জিগাই, মালেক ভাই গতকালকে যে আমি বিটেশ্বর বাজারও মাহফিল গেলাম, আপনি আসলেননি। এবারে যদি কয় আসলাম নাকি, তা আপনার লগে দিয়া না বই আপনার আমার শৈল কয়বার ধরলে আসলাম নি মানে কি? আমি না আপনার লগে দিয়া আমি আসলেন নি, হাসা কথা কর, আরে আসলাম নাকি, আমি না লগে দিয়া বইয়া রইলা। তা আমি যদি আপনাকে মালেক ভাই যদি আপনার থাইকা থাকেন তাহলে কনসেন্ট ফ্যান্ডেলও বাস কয়টা? তারপরে এবারে কান আইসাইব না কানবো। এবার কবি কি তা নিচে গেল হুজুরে, আমি কি ফ্যান্ডেলের বাস করতাম গেছিলাম হ্যাঁ না? এবারে এটা কিতা কইলো? তা আমি এবারে যাইস দেওয়ার হইছে, আমি কইবেন কেমনে গেলে না কইতে? তারা এই কায়দাটার লাগিয়া নবীজিরে কয় মসজিদে আকসার ভিতরে দরজা করা জানালা করা কওছেন। তো নবীজি যদি অহন কয় আমি দরজা করা জানালা করা কেমনে কম, আমি কি গুনছি? তখন হেতারা কইব গেলে না কইতে, তুমি গেছো, তুমি বাটফাটি করো জায়গা পাও না, নাউজুবিল্লাহ কইতেন না, তুমি গেলে না কইতা। এই কথাটার কায়দার লাগিয়া নবীজির জিগা দরজা করা জানালা কয়টা কি রকম অসভ্য। এটা রে উতাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা খিসন যাইতো, পাওয়া যায় না তো, জায়গা মতো পাওয়া যায় না তো। জায়গা মতো পাওয়া গেলে রে দাউদকান্দি নদীর তলে হালাইয়া রে সুবা দিয়া যখন বুটবুটি ছটাইলাম রে, তখন টের পাইবা কি দিন যাইতে আছে দুনিয়াটা। ফাঁকনা কথা কইতে কইতে তোমার কলজা বেশি বড় হয়ে গেছে, ঠিক কিনা কও?